নমস্কার বন্ধুরা, Maya Easy Trick আপনাদের সকলকে welcome. আশা করব আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। তো আমার কাছে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ আছে, আর এই চিংড়ি মাছগুলোর সাইজটা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজ। তো আর চিংড়ি মাছগুলোর পেটে দেখুন ভর্তি ভর্তি কিন্তু ডিম রয়েছে। তো এই সময় চিংড়ি মাছে একটু বেশি এরকম থাকে, আর এই চিংড়ি মাছগুলো কিন্তু স্বাদেও বেশ ভালো লাগে। ভালো করে আমরা প্রথমে কিন্তু এই চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নেব মাথাটা। তো এমনভাবে ধোবো যাতে আমাদের চিংড়ি মাছের ডিমগুলো যাতে না চলে যায়। তো আমি এভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর আপনারা যদি এটা না থাকে তো খুব ভালো করে সাবধানে পরিষ্কার করে ধুয়ে দেবেন, কারণ চিংড়ি মাছে কিন্তু অনেকটা নোংরা থাকে। তো ভেতরটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন আমার এখানে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এখন আমরা এটার মধ্যে নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, যেমন আমরা মাছ ভাজার সময় মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দিই। তো এইভাবেই কিন্তু আমরা ভালো করে এটা আস্তে আস্তে মাখিয়ে নেব। এবারে এটাতে আমরা ভাজতে দেবো। আর অনেকে কি করেন, চিংড়ি মাছটা মালাইকারি পছন্দ করেন, যদিও আমিও পছন্দ করি, কিন্তু চিংড়ি মাছ শুধু মালাইকারি হয় না, চিংড়ি দিয়ে সর্ষে চিংড়িও হয়, তো এটাও ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কড়াইটা গরম হয়ে গেছে, আর কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। আর এই অল্প পরিমাণ কিন্তু তেল দেবেন, কারণ চিংড়ি মাছ ভাজতে খুব একটা তেলের প্রয়োজন পড়ে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কতটুকু তেল নিয়েছি। তো খুব সাবধানে এবারে তেলটা গরম হয়ে গেলে একে একে এইভাবে ছেড়ে দেবেন। তো একসাথে সমস্তটাই আমি ভেজে নিচ্ছি, আর আপনারাও এইভাবেই ভাজবেন, কারণ চিংড়ি মাছ একসাথেই অনেক ভাজা যায়। যেহেতু আমার এখানে পরিমাণটা কম ছিল, এর থেকেও বেশি থাকলেও একসাথে অনেকটা চিংড়ি মাছ একসাথে ভাজা যায়। তো খুব সাবধানে আস্তে আস্তে আপনারা ভেজে নেবেন উল্টে পাল্টে। আর চিংড়ি মাছ ভাজা খুব একটা বেশি সময়ও লাগে না, তো হালকাভাবে ভেজে নিলেই হবে। তো দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে আমার এসছে। এবারে উল্টে পাল্টে দেবো, উল্টো দিকটা ভালো করে ভেজে নেব, নিয়ে কিন্তু আমি তুলে নেব। তো এখানটা আমার উল্টানো হচ্ছে, আর খুব আস্তে আস্তে উল্টাতে হবে, যেহেতু এগুলো তো ছোট ছোট তো এর হয়ে যাচ্ছে, তাই জন্য ঘোরানো যাচ্ছে না। তো আস্তে আস্তে আমি করেই নিলাম। তো এইভাবে আপনারাও চিংড়ি মাছগুলো এদিক ওদিক দুদিক করে ভালো করে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভাজা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। তো এবারে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি কড়ার মধ্যে। তো এবারে আমাকে তুলে নিতে হবে। বেশ ভালো মতোই আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল মতো হয়ে গেছে, তো জানবেন তখন হয়ে গেছে। এবারে আমি তুলে নেবো একে একে। তো চিংড়ি মাছগুলো এইভাবে তুলে নেবেন। তো তারপরে আপনাদের রান্নাটা দেখতে হবে। তো শেষ পর্যন্ত কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন। শুধুমাত্র এখন ভাজা হলো চিংড়ি মাছ, এখন তো আরও বাকি আছে। তো কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমার তো ভীষণ পছন্দ চিংড়ি মাছ। যদি বলে যে কেউ মাছ না চিংড়ি পছন্দ, আমি কিন্তু চিংড়ি মাছের দিকেই যাব।
চলুন এবারে কি কি মশলা আমরা নিয়ে নিয়েছি তো দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি রয়েছে, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। তো এটা আমি কাঁচা লঙ্কাই রান্না করব, কারণ সর্ষে যখন থাকবে কাঁচা লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি আর ক্যাপসিকাম আর সর্ষে বেটে রেখে দিয়েছি। তো ক্যাপসিকামটা আপনারা দিতে পারেন অথবা নাও দিতে পারেন, বাড়িতে থাকলে অবশ্যই কিন্তু ক্যাপসিকাম দেবেন, না হলে কোনো অসুবিধা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো। আর আমি চেয়েছি চিংড়ি মাছটা আমি সর্ষের তেলে রান্না করব, কারণ সবসময় সর্ষে রান্নাটা না সর্ষের তেলে রান্না করলে অন্যরকম একটা স্বাদ লাগে এমনি সাদা তেলের থেকে। তো আমি যখন ভেজেছিলাম তখন কিন্তু আমি সাদা তেলটা ব্যবহার করেছিলাম, আর এখন আমি এখানে রান্না করার সময় সর্ষের তেলটা ব্যবহার করছি। আর দেখতে পেলেন আমি কিন্তু ফার্স্টে ছোটো চামচের হাফ চামচ মতো জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। তো আপনারা গোটা জিরেই দেবেন। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো এখানটায় গ্রেভিটার জন্য বিশেষ করে একটু পেঁয়াজটা দেবেন ভালো করে, তাহলে একটু গ্রেভিটা আসবে। বেশি পেঁয়াজ টিয়াজ হলে মশলা যত হবে তত বেশি ভালো লাগবে। তারপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে ক্যাপসিকাম দেবেন। তারপরে আমি লঙ্কা টঙ্কা দিয়ে দেবো। এই একদম এগুলো ভাজা ভাজা একটু আরেকটু হয়ে আসলে সবার শেষে কিন্তু দেবেন টমেটো। তো টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, তো সেই জন্য একটু টমেটোটা এই মশলাগুলো হয়ে গেলে তারপরে টমেটোটা দেবেন। তো একসাথে দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু পরপর দিলে ভালো। তো এরপর দেখতে পাচ্ছেন ওগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা দেওয়ার পরে দেখতে পাবেন যে কাদা কাদা ভাবটা চলে আসবে। তো দেখতে পেলেন এখানে কাদা কাদা ভাবটা চলে এসেছে আর মশলা থেকে কিন্তু তেল বেরাচ্ছে। তো এখানে তেল তেল ভাবটা চলে এসেছে। এবারে আমি হালকা নুন দিয়ে দিলাম। তো হাফ চামচ মতো নুন দিয়েছি ছোটো চামচে। তো এইভাবে আপনারা প্রথমে নুনটা দিয়ে দেবেন, দিলে মশলাটা আরেকটু তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। তো আমি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, যেহেতু পরিমাণটা কম, আপনারা পরিমাণ অনুযায়ী কিন্তু মশলা ব্যবহার করবেন। তো আমার এখানে পরিমাণটা যেরকম ছিল আমি সেই অনুপাতে আপনাদেরকে এখানে বললাম। তো এইভাবে আপনারা দেবেন। তো বেশি থাকলে একটু মশলাটা বাড়াবেন। তারপরে আমি দিয়ে দিলাম একদম সবার শেষে মশলাটা পুরোটা হয়ে যখন গেল, তো এখানে দেখতে পেলেন আমি বেটে রাখা সর্ষেগুলো দিয়ে দিয়েছি। তো সর্ষের পরিমাণটা দেখতে পেলেন কতটা মতো আমি দিয়েছি। তো সর্ষেটা খুব একটা বেশি দেবেন না, আর সাদা সর্ষেটা দেওয়ার চেষ্টা করবেন। তো তারপরে একটু ভালো করে নেড়ে আমি জল দিয়ে দেবো। সর্ষে দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, কারণ সর্ষে দিয়ে বেশি নাড়াচাড়া করলে সর্ষেটা একটু পুড়ে যেতে পারে। তো হালকা একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দেবেন, অথবা জলের সাথেই সর্ষে দিয়ে একসাথে দিতে পারেন। তো আমি ফার্স্টে একটু হালকা সর্ষেটা নেড়ে নিয়ে তারপর জল দিয়েছেন। তো আপনারা একসাথে দিয়ে জল আর সর্ষে একসাথেও দিয়ে দিতে পারেন। তারপরে একটু ফুটে উঠলে চিংড়িগুলো ভেজে রাখা দিয়ে দিতে পারেন। তো আমার এখানে একটু ফুটে উঠেছে, তারপরে আমি চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এমনভাবেই আপনারা দেখানো ভিডিও পদ্ধতি অনুযায়ী আপনারা করতে পারেন। তো খুব ভালো হবে চিংড়ি মাছের সর্ষে দিয়ে রান্নাটা, সর্ষে চিংড়িটা আমার তো খুব ভালো লাগে। চিংড়ি মাছের যে কোনো রেসিপি বলুন না কেন, যাদের প্রিয় চিংড়ি মাছ তো তারা একমাত্র বলতে জানেন যে চিংড়ি মাছের কতটা স্বাদ, আর যে কোনোভাবে রান্না করলে তার অন্যরকম স্বাদ লাগে। তো এই দেখতে পেলেন যে ফুটে ফুটে কতটা জলটা, চিংড়ি মাছের যে ঝোল মতো ছিল একটু কমে গেল আর গ্রেভি ভাবটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানটা হয়ে গেছে অলরেডি। তো গরম গরম ভাতের সাথে যদি এটা সার্ভ করা যায় তো ভীষণ ভালো লাগে। তো আপনাদেরকে আমি ভিডিওতে মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম খুব সহজে কিভাবে চিংড়ি মাছ সর্ষে দিয়ে রান্না করতে হয়, সর্ষে চিংড়িটা। তো কোনো মশলাই তেমন কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, শুধুমাত্র গোটা জিরে, কাঁচা লঙ্কা ওগুলো তো দেখলেন, আর কি দিলাম আমি শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট করে দিলাম। সর্ষে রান্নাতে খুব একটা বেশি কিছু দেওয়ার প্রয়োজন লাগে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো।